গুড মর্নিং বন্ধুরা, welcome welcome আমার গার্ডেনে। আমাকে দেখতে পাচ্ছেন না তো? এই দেখুন পুরো জঙ্গলের মধ্যে একদম ভিতরে বসে আছি, একটু খেয়াল করলেই দেখতে পাবেন। এটা আমার গার্ডেন, যেটা ছাদের মধ্যে হয়েছে, মনে হচ্ছে যেন একদম জঙ্গলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন পুরো জঙ্গলের ভিতরে বসে আছি। পুরো ভিন্ডির ক্ষেত আর কি, সুন্দর হয়েছে। আজকে ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানানো যাক। প্রচুর ভিন্ডি ধরেছে, আজকে সেগুলো তুলে নেব। আমার সঙ্গে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, দেখতে পাচ্ছেন পুরো আমি ভিতরে আমার চারিদিকে যে ভিন্ডি গাছগুলো কত বড় হয়ে গেছে, আর এগুলো আজকে তুলে নেব। চলুন ফ্রন্ট ক্যামেরায় যাওয়া যাক। আমার পুরো ভিডিও দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আমরা এরকম আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুবই উৎসাহিত। আপনারা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। বর্ষার মধ্যে এই ভিডিওটা বানালাম। পুরো প্রথমে দেখিয়ে দিই গাছগুলো কত বড় বড় গাছ হয়েছে। দেখুন পুরো ভিন্ডি ধরে আছে আর ফুল হয়েছে। এই যে একদম সতেজ, বৃষ্টি হওয়াতে গাছগুলো আরও সুন্দর হয়ে গেছে। দেখে দিই, এই যে ভিন্ডি কত ধরে আছে দেখুন। এই ভিন্ডিগুলো বড় হয়েছে, এগুলো তুলে নেব আজকে। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, এর জন্য। এই যে কত সুন্দর হয়েছে, এই যে ফুল এসছে, কত ফুলগুলো ফুটবে। আর ভিন্ডি হয়েছে, দেখুন কত বড় ভিন্ডি হয়েছে, এগুলো দেখা যাচ্ছে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। এই দিকেরগুলো দেখিয়ে দিই। এই যে এগুলো এখানে খুব বেশি হয়েছে, দেখুন প্রত্যেক পাতার খাঁজে খাঁজে ভিন্ডি ধরে আছে। এই যে ফুলগুলো খারাপ হয়ে যাওয়ার পরে এটাকে ছাড়িয়ে দিতে হয়। এই যে এই গাছটা দেখুন কত সুন্দর ফুল। আপনারা জানেন আমি ছাদে এই যে থার্মোকল বা ওই যে ফ্রুট ক্যারেটের মধ্যে এই সমস্ত গাছপালা লাগাতে থাকি। আপনারা অন্যান্য ভিডিও দেখে থাকবেন, আপনারা পছন্দ করেছেন, এর জন্য আমি খুবই থ্যাঙ্কফুল। চলুন তাহলে ভিন্ডিগুলো তুলে নেওয়া যাক যেগুলো বড় হয়েছে। আর পুরো ভিডিওটা দেখুন। দেখুন ঝুড়ি আর চাকু নিয়ে আমি হাজির। আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কেটে নেবো। চাকুটা ভালোই ধার আছে, পড়ে গেল, পরে তুলে নেওয়া যাবে। এই যে যেহেতু আজকে ভিন্ডি হবে তাই আমরা পুরো ছোট হলেও সেগুলো কেটে নেব। এই যে এটা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে, যেহেতু ছাদে একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়।
এই যে পেয়েছি ভিন্ডি, আরও আছে, তুলে নেব। এই যে সব থেকে উঁচু জায়গা আছে এই গাছটা, এটাও নিয়ে নিই। মানে হাতে করেও তোলা যাচ্ছে। এই যে তাহলে এগুলো হাতে করে তুলে নেওয়া যাক। তাহলে এই যে কত সুন্দর, বর্ষা হতে আরও সুন্দর হয়েছে, সতেজ। আর দেখিয়ে দিই কতগুলো হয়েছে। দেখুন ভেন্ডি কতগুলো হয়েছে, আরও আছে, দেখা যাক। এই যে সব থেকে বেশি হয়েছে, প্রত্যেকটা পাতায় পাতায় ধরে আছে। আরও বড় হতো, যেহেতু শক্ত হয়ে যাওয়ার চান্স আছে, এর জন্য তুলে নিলাম। আপনারা চাইলে আমার মতো এরকম লাগাতে পারেন ভিন্ডি। ভিন্ডি সারা বছর হয়। এই দেখুন এখন বর্ষার সময় হচ্ছে, এরপরে বর্ষার শেষের দিকে আবার লাগানো যেতে পারে, যেটা একদম শীত পর্যন্ত হবে, আবার শীতকালে হবে। মানে ভিন্ডি একটা কন্টিনিউয়াস সবজি, সারা বছরই হতে থাকে। এটাই লাস্ট, এটা তো ছোটো তবুও তুলে নিই, কেননা আজকে যেহেতু ভিন্ডি হবে এর জন্য ছোটো হলেও তুলে নিলাম। হ্যাঁ, দেখে নিন কতগুলো পাওয়া গেছে, প্রায় হাফ কেজির মতো। এই যথেষ্ট আমাদের একটা ছোটো ফ্যামিলির জন্য যথেষ্ট। Thank you, thank you very much আপনারা ভিডিওটা পুরো দেখার জন্য, আর অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much. আরেকবার গার্ডেনটা দেখে নিন। এই দেখুন পুরো ফলের ক্যারেটে আর ছোট ছোট বাকেটে, ওয়েস্টেজ বাকেটে লাগানো আছে। Thank you, thank you very much video পছন্দ করার জন্য। Please subscribe and comment.